পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। প্রিয় পুলিশ সহকর্মীবৃন্দ, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, অতিরিক্ত D I G, health welfare and pension শাখা, বাংলাদেশ পুলিশ। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে এক গৌরব উজ্জ্বল অধ্যায় রচিত হয়েছে, যার মূল প্রতিপাদ্য বিষয় হল বৈষম্যহীন এক বাংলাদেশ। বিগত কিছুদিন যাবৎ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে দেখা যায় দেশের জনগণ তাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত, পাশাপাশি বাংলাদেশ পুলিশের সদস্যগণও তাদের নিরাপত্তা নিয়ে আতঙ্কিত ও শঙ্কিত। এমত অবস্থায় বাংলাদেশ পুলিশের সকল সদস্য তাদের ব্যক্তিগত চাকরির নিরাপত্তা নিশ্চিত করতে মাননীয় আইজিপি মহোদয়ের মাধ্যমে পুলিশ সংস্কারের এগারো দফা দাবি সরকারের নিকট উপস্থাপন করেন। আজ পুলিশের বিভিন্ন পদমর্যাদার প্রতিনিধিদের নিয়ে মাননীয় আইজিপি মহোদয় পুলিশ সদর দপ্তরে মিটিং আয়োজন করেন। উক্ত মিটিংয়ে মাননীয় আইজিপি মহোদয় পুলিশ সদস্যদের উক্ত এগারো দফা দাবি ধৈর্য সহকারে গভীর মনোযোগের সহিত শোনেন এবং দাবিগুলোর সাথে সহমত পোষণ করেন। তিনি উক্ত দাবিগুলো যৌক্তিক বিবেচনা করে দ্রুততম সময়ে তা বাস্তবায়নের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আশ্বাস প্রদান করেন। বিভিন্ন পর্যায়ের পুলিশ সদস্যদের সাথে আলোচনাক্রমে তাদের উত্থাপিত প্রস্তাবসমূহ দ্রুততার সাথে বাস্তবায়ন করার লক্ষ্যে বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যদের সমন্বয়ে একটি কার্যকরী কমিটি গঠন করে দেন। ইতিমধ্যে উক্ত কমিটি পুলিশ সদস্যের উত্থাপিত দাবিগুলো বাস্তবায়নে কাজ শুরু করে দিয়েছে। জনগণ যেমন তাদের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ পুলিশের প্রয়োজনীয়তা বোঝেন, তেমনি উপলব্ধি করেন নিশ্চিন্তে নিরাপত্তার সহিত এই পুলিশই বিনিদ্র টহল ও অন্যান্য আইনি সেবা প্রদান করেন। এর মাধ্যমে পুনরায় আমরা জনগণের আস্থা অর্জনে সক্ষম হব, জনগণের মাঝে সেবাধর্মী পুলিশ হব। ইতিমধ্যে যে সমস্ত পুলিশ সদস্য নিহত হয়েছেন তাদের প্রত্যেককে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে দশ লক্ষ টাকা করে আপাতত দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন আমাদের মাননীয় আইজিপি। এবং এছাড়াও অন্যান্য বিভিন্ন সোর্সের মাধ্যমে, অর্থাৎ আইনি প্রক্রিয়া এবং যেভাবে আমরা সরকারি বিভিন্ন অনুদান পেয়ে থাকি সেই ব্যাপারেও সঠিক কাজ করে দিয়ে তাদেরকে আর্থিকভাবে সচ্ছল এবং চাকরি দেওয়ার প্রয়োজনীয় ব্যাপারেও বলা হচ্ছে। আপনারা জানেন ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। উক্ত সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে সর্বোচ্চ গুরুত্ব আরোপ করেছেন। এমত অবস্থায় আমাদের দাবিসমূহ মাননীয় আইজিপি মহোদয়ের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের নিকট অতি শীঘ্রই উপস্থাপন করা হবে। আমরা অত্যন্ত আশাবাদী মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে বাংলাদেশ পুলিশের উত্থাপিত দাবিগুলো বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। আমাদের বিশ্বাস, দ্রুততম সময়ের মধ্যে বর্তমান সংকটের সুষ্ঠু সমাধান হতে যাচ্ছে। এমত অবস্থায় পুলিশের সকল সদস্যকে আন্তরিকতার সাথে উক্ত কমিটিকে সহযোগিতা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।